মেঘলা মেঘলা ওয়েদারে কোথায় গেলাম এবং সারাদিন কি কি করলাম আজকের ভিডিওতে এটাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম একটু ভাজা পোড়া কিছু রান্না করি। তো বাসায় ছিল লইটা মাছ, এগুলোকে সুন্দর ধুয়ে এর মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা বাটা, হলুদ মরিচ, আদা রসুন, তারপর গোলমরিচের গুঁড়া, লবণ, লেবুর রস সব কিছু দিয়ে ভালো মতো মাখিয়ে ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিব। এরপর আমরা রেডি হয়ে চলে যাচ্ছি রামের কান্দা। আজকে অহনা সুন্দর একটা ব্যাগ নিয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, একদম পানি টানি দিয়ে ভরা। তো আমরা সবাই এখন গাড়িতে করে চলে যাচ্ছি। আজকেও আমাদের সাথে রিতান্টি, নানি, তারপর হানিফা, কাশফিয়া, আব্বু সবাই যাচ্ছে। মেঘলা মেঘলা ওয়েদার আগে অনেক বেশি ভালো লাগতো, বৃষ্টির আগে যে ঠান্ডা ঠান্ডা বাতাস হতো ওইটাও অনেক ভালো লাগতো, আর বৃষ্টিতে ভিজতেও অনেক ভালো লাগতো। বৃষ্টি আসলেই মনে হতো যে কখন ভিজবো, কিন্তু এখন আর ওরকম কোনো ইচ্ছে নেই। বৃষ্টি আসলে এখন আর ভালো লাগে না, রাস্তাঘাটে বের হলেও একদম বিরক্ত লাগে, আর মেঘলা মেঘলা ওয়েদারও এখন আর ভালো লাগে না। সময়ের সাথে কেন জানি সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এখন আমরা চলে আসছি, এই যে অহনা তার বড় মার কোলে উঠেছে। এটা হচ্ছে অহনার বড় আব্বু, মানে আমার নানা। অহনা তার বড় আব্বুকে অনেকদিন পর দেখছে, তাই কান্নাকাটি করতেছে। তা আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর এই যে মেরেন্ডা খেয়েছিলাম, এরপর একটু বাইরে হাঁটার জন্য বের হয়েছিলাম। এরপর মা আর আব্বুকে বললাম যে চলো একটা ভিডিও করি তোমাদের, পরে ওনাদেরকে নিয়ে ভিডিও করলাম একটু। এরপরে যেহেতু মেঘলা মেঘলা দিন বা বৃষ্টির সিজন, তাই আমরা তাড়াতাড়ি করে বাসার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি একটু গাছগুলোর ভিডিও করতেছিলাম। আর এই যে এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।